সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে আমি দোতলায় থাকি, আমি দোতলায় বসে রয়েছি, এখনও নিচে নামিনি, একটু পরেই নামবো।
আমি এবার আমি দোতলায় নিচে যাব, তুলে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে
বিছানা টিছানাটা তুলবো, তুলে তারপরে আমি নেমে আসবো। আর আমি আজকে যাব শ্যামনগরে পুজো দিতে, এখন আমার কিছু হয়নি।
শ্যামনগর কালী মন্দিরে পুজো দিতে।
এবার আমি ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে স্নান করে জামা কাপড় পরে আমি শ্যামনগরে চলে যাবো।
তো সেখানে গিয়ে মাকে পুজো দেওয়া হলো।
আর এই এটা আমার মানসিক পুজো ছিল, দিদি করে আর আমার দেওয়া হয়নি, এইবার আমি দিতে যাব।
তারপরে মুখে জল তারপরে মন্দিরটা দেখা যাচ্ছে বন্ধুরা, দেখা
আর আমি পৌঁছে গেলাম শ্যামনগরে। শ্যামনগরে পৌঁছে দেখো মন্দির, এই মন্দিরেই আমি পুজো দিতে গেছি।
আর করতেও না, আরেকবারও করছিস, চলাই বৃষ্টি পড়তেছে এমনি।
মায়ের মন্দির দক্ষিণাকালী, এটা দক্ষিণ দিকে মুখ, তাই জন্য এর নাম হচ্ছে দক্ষিণাকালী। আর এখানে দেখো কি সুন্দর গঙ্গা, গঙ্গাটা পুরো দেখতে পাচ্ছ। আর এখানে একটা বিশাল গাছ, অনেক বড় গাছ এটা। আর মন্দিরটাও দেখতে খুবই সুন্দর, আর আমার তো খুবই ভালো লেগেছে বন্ধুরা। বন্ধুরা আমি ওই চায়ের দোকানে, আমাদের পুজো টুজো শেষ হয়ে গেছে, চায়ের দোকানে বসে আমার বান্ধবী আর আমি চা খাচ্ছি। আর এখানে দিয়েছে খুঁড়ি করে চা, খুঁড়ি করে চা খাওয়ার মজাটাই আলাদা। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, এইবার আমরা অর্ডার দিয়েছি লুচি আর তোমার তরকারি, ও চারটে করে লুচি আর তরকারি।
খাইতেছিস তাও ছবি।
আমার বান্ধবী ও খাচ্ছে, আর আমি এখনো খাইনি, রেখে দিয়েছি, আর একটু পরেই খাবো।
বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, এই মাত্র বাড়িতে আসলাম, এসে এই যে জামা কাপড় চেঞ্জ করছি, যে নাইটি পরেছি। এইবার আমি গোপালকে দেব। দুপুরবেলায় তো দিই, সকালে দিয়ে গেছি ওই মন্দিরে পুজো দেওয়ার আগে, দেওয়াটা হয়ে গেছে। এবার আমি এখন দুপুরবেলা দেব, দিয়ে তারপরে দুপুরে খাবার খাবো। তবে এখন রাখি বন্ধুরা, পরে আবার দেখা হবে।